নমস্কার ভিউয়ার্স, আপনি যদি ভারতের নাগরিক হয়ে থাকেন এবং মাসিক ঘরে বসে 3000 টাকা ভাতা পেতে চান, তাহলে এই কার্ড অবশ্যই বানিয়ে ফেলুন। এক্ষেত্রে ভারত সরকার নির্দিষ্ট বয়সে মাসিক 3000 টাকা পর্যন্ত পেনশন ভাতা প্রদান করে থাকবে। সম্প্রতি ভারত সরকারের এই স্কিম নিয়ে বিরাট চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তার আগে বলবো, আপনারা যদি এই চ্যানেলটি নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন এবং চ্যানেলের বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও যখনই আপনাদের আসবে তখন আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভারত সরকার এবার ই শ্রম নতুন কিংবা পুরনো কার্ডধারীদের জন্য চালু করলো এক নতুন গুরুত্বপূর্ণ সুবিধা। এই নতুন নিয়ম অনুযায়ী নির্দিষ্ট শর্ত পূরণ করলে উপভোক্তারা মাসে 3000 টাকা পর্যন্ত পেনশন সুবিধা পেতে পারেন কোনো কাজ না করেই। আগে যেখানে ই শ্রম কার্ডধারীদের মাসে 1000 টাকা করে ভাতা পেতেন, এখন সে পরিমাণ 3 গুণ করে বাড়ানো হয়েছে। এই পদক্ষেপে লক্ষ লক্ষ অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের নির্দিষ্ট সময়ে অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হবে। এই নতুন স্কিমটি শুধুমাত্র ই শ্রম কার্ডধারীদের জন্য প্রযোজ্য হবে বলে জানা যায়, যাদের বয়স 60 বছরের তার বেশি হয়ে গেছে এই এবং যারা আগে থেকে এই কার্ডের মাধ্যমে রেজিস্টার রয়েছেন তারা সরাসরি মাসিক 3000 টাকা পেনশন পেতে পারেন। এটি একটি নির্ধারিত পরিমাণ যা সরকারের তরফ থেকে সরাসরি সুবিধাভোগী ব্যাংকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে বলে জানা গেছে। তো আপনারা জানছেন ই শ্রম কার্ডটি কি? ই শ্রম কার্ডটি হলো একটি কেন্দ্র সরকারের পরিচালিত বিশেষ একটি পরিচয়পত্র। কিছু বছর আগে আপনারা হয়তো অনেকেই করে নিয়েছেন। সামাজিক নিরাপত্তা প্ল্যাটফর্মের কার্ড এইটি মূলত অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য তৈরি করা হয়েছিল। যেমন আপনি একটি শ্রমিক, বাড়ি কাজের লোক বা রিক্সা চালক, আপনার কৃষির জমি, ছোট ব্যবসায়ী হোক বা হকার, আপনার সমতুল্য এই ধরনের পেশার নিয়োজিত শ্রমিকরাই মূলত এই আওতায় আসতে পারেন। এই কার্ডে একটি 12 সংখ্যার ইউনিক আইডি নম্বর থাকে এবং এটি শ্রম মন্ত্রণালয়ের ডাটাবেসে রেকর্ড থাকে। আগে কি সুবিধা মিলতো আমরা জানবো। আমরা যখন এই শ্রম কার্ডটি করেছিলাম তখন কি সুবিধা মিলতো? এই প্রকল্পের আওতায় আগে এই শ্রম কার্ডধারীরা বিভিন্ন সময় বিভিন্ন সুবিধা পেয়ে আসছেন, যেমন মাসে 1000 টাকা করে, আবার মৃত্যুজনিত দুর্ঘটনার জন্য 2 লক্ষ টাকা পর্যন্ত বিমাও দেওয়া হতো। নমিনির মাধ্যমে মৃত্যুর পরে আর্থিক সহায়তা প্রদান করাও হতো। বর্তমানে সরকারের পক্ষ থেকে জনিত আর্থিক সুরক্ষার অগ্রাধিকার হয়ে উঠেছে এই কার্ড। তো কি এই 3000 টাকা মাসিক পেনশন কিভাবে আমরা পাবো বা সরকার কি হিসাবে এই 3000 টাকা পেনশন আপনাদেরকে দেবেন? তো কিছু শর্ত আছে, সেই শর্তগুলি আপনারা পরপর শুনতে থাকবেন। তো শর্তগুলি হলো, যাদের বয়স 60 বছর বা তার বেশি হয়ে গিয়েছে তারা এই পেনশনের অগ্রাধিকার, যাদের ই শ্রম কার্ড আছে এবং যারা পূর্বে রেজিস্টার করেছেন অথবা এখন থেকে যারা ইচ্ছুক রেজিস্টার করতে, যারা ভারতীয় স্থায়ী বাসিন্দা, যাদের মাসিক আয় আয়করের আওতায় অনেকটাই নিচে, যাদের ব্যাংক অ্যাকাউন্টে এবং সেটি আধারের সঙ্গে যেন সংযুক্ত হয়ে থাকেন। এই যদি আপনার ক্রাইটেরিয়াগুলো থেকে থাকে তো আপনি অবশ্যই এই স্কিমের আওতায় পড়বেন। তো অনলাইনের আবেদনের করতে আপনাদের কি কি লাগবে, আপনি এটি অনলাইনেই করে নিতে পারবেন। আপনার যদি ই শ্রম কার্ডটি না থাকে তো আপনি অনলাইনে করে নিতে পারবেন। আমি আমার এই চ্যানেলে আপনি কিভাবে ই শ্রম কার্ডটি তৈরি করবেন বা ই শ্রম কার্ড করবেন সেটির ভিডিও আগে থেকে আমি বানিয়ে রেখেছিলাম। আপনি এই ভিডিও ডিসক্রিপশনে সেটি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে আপনি কিভাবে নতুন ই শ্রম কার্ড তৈরি করতে হয় সেটি জেনে নিতে পারবেন। তো এই জন্য আমি জানিয়ে রাখি যে এই জন্য কিছু আপনার ডকুমেন্টস প্রয়োজন হবে, যেগুলি হলো আধার কার্ড, ব্যাংকের পাসবই, মোবাইল নম্বর, আপনার বয়সের প্রমাণপত্র হিসাবে আপনার জন্ম সার্টিফিকেট বা ভোটার কার্ড হলেই হবে, আর পাসপোর্ট সাইজ এক কপি ছবি, আর প্যান কার্ড যদি থাকে, আর নমিনির আধার কার্ড, আপনি যাকে নমিনি করতে চান আপনার স্ত্রী, ছেলে, মেয়ে যাকে করতেন তার একটি আধার কার্ড। তো তবে আপনারা যদি প্যান কার্ড না থাকে তাহলে কিন্তু আবেদন করা যাবে এখানে। আপনি যদি প্যান কার্ড দিতেও পারেন না দিতেও পারেন, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, কিন্তু ভবিষ্যতে লেনদেনের সুবিধার জন্য তা নেওয়াই ভালো। তো অবশ্যই আপনারা জানতে পারলেন প্যান কার্ড ছাড়াও আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু ভবিষ্যতে আপনার এই প্যান কার্ডেও সুবিধা অনেকটাই পেতে পারেন। তো ই শ্রম কার্ড কিভাবে বানাবেন আপনারা আগে থেকেই বলে দিলাম যে আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি ওই ভিডিওটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাইরেক্ট করে নিতে পারবেন। এবং অনলাইন আবেদন সফলভাবে আপনার জমা হওয়ার পর আপনার যখন প্রক্রিয়া যাচাই করা হবে, এই সফল থেকে আপনার 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু আপনার সরকারি ব্যাংক অ্যাকাউন্টে 3000 টাকা করে আপনি পেনশন পেতে আরম্ভ শুরু করবেন। তো এটি প্রতি মাসের নির্দিষ্ট তারিখে আপনার দেওয়া হবে এবং আপনি চাইলে নির্দিষ্ট আপনার নির্দিষ্ট সিএসসি সেন্টার বা অনলাইন সেন্টারগুলিতে নিয়ে স্ট্যাটাস আপনি চেক করতে পারেন, বা আপনার আধার স্ট্যাটাস কি আছে বা আপনার কি অবস্থায় আপনার অ্যাপ্লিকেশনটা পড়ে আছে সেটি চেক করতে পারবেন। এবার কথা হচ্ছে যারা আগে থেকে রেজিস্টার করেছেন তাদের কি কি করতে হবে। তো বলে থাকি, যারা আগে থেকে ই শ্রম কার্ডটি করেছেন বা কার্ড পেয়েছেন, বর্তমানে 60 বছর আপনার পূর্ণ করেছেন, তাদের নতুন করে শুধুমাত্র পেনশন স্কিমের জন্য আবেদন করা দরকার। অর্থাৎ আপনার ই শ্রম পোর্টালেই আপনাকে ই পেনশন বলে যে স্কিমটা আছে, এই স্কিমে আপনার শুধু অ্যাপ্লিকেশন করে দিলে আপনাদের হবে, আপনার নতুন করে আর কার্ড বার করার কোনো দরকার নেই। এই প্রকল্পটি কেন্দ্র সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়ে থাকে। আর এই প্রকল্পের জন্য কোনো তৃতীয় পক্ষকে অর্থ দেওয়ার প্রয়োজন পড়ে না, এটি আপনার ডাইরেক্ট কেন্দ্র সরকার আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেয়। তো সর্বশেষ বলা যায়, কেন্দ্র সরকারের এই নতুন পেনশন স্কিমই ই শ্রম কার্ডধারী প্রবীণ নাগরিকদের জন্য অত্যন্ত উপকারী উদ্যোগ হতে চলেছে। তো আপনার যদি 3000 টাকা করে মাসিক পেনশন শুধু তাদের বার্ধক্যের নিরাপত্তাই নিশ্চিত করে না, বরং পরিবারকেও আর্থিক দিক থেকে দাঁড়িয়ে রাখে। তো আপনারা বুঝতে পারলেন যে কেন্দ্র সরকারের চালু করা এই ই শ্রম কার্ডটির সঙ্গে আরেকটি ই পেনশন যুক্ত করে দিয়েছে, যা আগে আপনার 1000 টাকা করে মাসিক দেওয়া হতো, কিন্তু এখন 3 গুণ বাড়িয়ে সেটি 3000 টাকা করে দেওয়া হয়েছে। আপনার বয়স বা আপনার পরিবারের কেউ যদি 60 বছরের বেশি বয়স হয়ে থাকে, তো আপনি অবশ্যই এই ই শ্রম পোর্টালে গিয়ে ই পেনশন স্কিমটি রেজিস্টার বা অ্যাপ্লাই করে নেবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করব তখন তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটি নিজের পরিবার ও আত্মীয়দের সাথে শেয়ার করবেন, তারাও যেন এই সম্বন্ধে বা এই শ্রমের ই পেনশনের সম্বন্ধে জানতে পারে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিওর শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।